নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। অন্যান্য দিনের মতন আজকে অনেক দেরি করে না, খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। কেন জানেন? আজকে হচ্ছে একটা জায়গায় যাব, তো সেই জন্য আজকে সকালবেলায় একদম উঠে পড়েছি। উঠে এখন এই যে মা এদিকে আলু ভাজা, তারপরে পেঁয়াজি করে দিয়েছে, আর এদিকে যে চিকেতে মুড়ি নিয়ে নিলাম। মুড়ির মধ্যে আবার মা চানাচুর দিয়ে দিল একটু। আর এখন এই যে ছাতু গুলাচ্ছি, সোনাকে একটু খাওয়াবো। তো সোনাকে ওই জন্য তাড়াতাড়ি করেই ঘুম থেকে তুলে দিয়েছি। আমি ওদিকে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন সোনাকে ছাতুটা খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে এখন এই যে আমিও চা একটু খেয়ে নেবো, চা আর বিস্কুট। এখন ওই বাজে 6:30টার মতন। তো এখন এই যে সোনার জন্য জামা কাপড়গুলো আগে রেডি করে নিচ্ছি, কোনগুলোকে পরাবো। আগে আমি রেডি হয়ে নেব, তারপরে সোনাকে রেডি করব, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো দেরির কথা বলতে বলতে বন্ধুরা আজকে একটু দেরি হয়ে গেল। এখন বেজে গেছে 7টা মতন। তো এখন এই যে বেরিয়ে পড়েছি, বাবা সাইকেলে করে দিতে যাচ্ছে আমার দিকে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে বলেই দিই আমি কোথায় যাচ্ছি। সবাই মিলে, আমরা সব বান্ধবী মিলে এক জায়গায় চলে এসেছি। সবাই সবার বাচ্চাদিকে নিয়ে চলে এসেছি একই জায়গায়। তো এখন আমরা লঞ্চ ধরে নদী পার হব। তো আমরা যাচ্ছি কম্পিটিশান, ব্যায়াম আছে, সেখানেই যাচ্ছি। আগের বছর এই জায়গাতে গেছিলাম মহিষাদল কল্পতরু ক্লাবে। তো আগের বছরও সোনাকে নিয়ে গেছিলাম প্রথম, এই বছরও আবার এই যে নিয়ে যাচ্ছি।
ওই দিব্যান, হাই হাই, বীজ হোক দেখি বাপা। হ্যাঁ তুলবো। হ্যাঁ এটা আবার নতুন হয়েছে বলো নাকি? ও ওইটা দিয়ে আগের বারে গেছিলাম নাকি বলো? আচ্ছা হ্যাঁ। ও তো এই যে লঞ্চ দাঁড়িয়ে আছে, আমরা যাব এখন। হ্যাঁ সবাই বসে পড়েছে গো। হ্যাঁ নদীটা কি সুন্দর লাগছে বলো। আর একটা আসছে। তোমার ফোন এসেছে মনে হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, এখানে চুপ করে দাঁড়াও। এটা কি? আচ্ছা ছোটদের মতন, সে ছোটদের বাড়ি যেমন যাই বাবা আমরা, তাই না? এই তো ছোটদের বাড়ি যেমন যাই সেরকম। আবার যাচ্ছে। হ্যাঁ স্টার্ট হয়ে গেছে।
তো এখন আমরা যাচ্ছি।
হ্যাঁ, শুরু হয়ে গেল।
লঞ্চ ছেড়ে দিয়েছে।
পুরো ছেড়ে দিল। ওই দেখ কত ধরেছি। এটা যদি পুরি হতো পুরো এতটা।
তো একটা বছর পরে আবার আসলাম এই জায়গাতে। তো এখানটা বেশ ভালোই লাগে আমার এখানে সোনাকে ব্যায়ামে নিয়ে আসতে। তো সোনারও খুব মজা হয়েছে। এক বছর পরে আবার এখানে আসলো। একটু তখন ছোট ছিল এক বছর, আবার এখন একটু বড় হয়ে গেছে, তো খুব মজা করছে আজকে যেতে যেতে। তো এখন আমরা চলে এসেছি ওই লঞ্চ থেকে লেবে টোটো ধরে আবার আমরা এখানে এতটা আসতে হয়েছে। তো এখন যেখানে অনুষ্ঠানটা হবে সেখানেই আমরা পৌঁছে গেছি। এক বছর আগে এখানটায় এসেছিলাম, তো আবার আসলাম। এই যে লেখা আছে কল্পতরু ক্লাব।
Student from 16 district, প্রায় 1200 প্রতিযোগী 16টা জেলা থেকে আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। তাই আগত সব প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের জানাই সুস্বাগতম। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে সারা বাংলা যোগাসন।
তো আসার পরে আমরা যে সবাই মিলে এখন টিফিন করে নিচ্ছি, সবাই মুড়ি খেয়ে নিচ্ছি। আর এখান থেকেও তো টিফিন দেয়, কিন্তু ওই টিফিন এখন বাচ্চাদিকে খাওয়াবো না, কারণ ব্যায়াম করবে, তো ব্যায়াম করার পরে খাওয়াবো। আর এখন এই যে সবে সম্বর্ধনা অনুষ্ঠান শুরু হয়েছে। সত্যি কথা বলতে এখান করার সমস্তটাই খুব ভালো লাগে, আয়োজন বলুন সব কিছুটাই ভালো। আর আমি সোনাকে নিয়ে এখানে আসতে পেরেছি শুধুমাত্র সোনা স্যারের জন্যই, কারণ স্যার সুন্দর করে ব্যায়াম শেখায়, তারপরে এই সুযোগটা করে দিয়েছে বলেই তো আমরা এখানে আসতে পারছি, তাই না? আর এই যে এখানে সোনার দিকে ট্যাগ নাম্বারও দিয়ে দিয়েছে। তো এখন এই যে ব্যায়াম স্টার্ট হয়ে গেছে বাচ্চাদের, মানে ক বিভাগের। আর এই স্টেজের অপোজিটেই আছে হচ্ছে বড়দের ব্যায়াম করার জন্য স্টেজ। তো এখন হচ্ছে সোনাদের আরম্ভ হয়ে গেছে ক বিভাগের ছেলে আর মেয়ে, তো দুজন ছেলে মেয়ে একসাথেই হচ্ছে। তো এখন হচ্ছে যে আমার একটা বান্ধবী মেয়ে করছে, তো ও তাড়াতাড়ি মানে ব্যায়াম শুরু হয়ে গেছে ওর। আর আমার সোনার এখনও দেরি আছে, ও এখনও ওঠেনি। তো ব্যায়ামটা খুব সুন্দরই করছে। আর ক বিভাগেরই স্টুডেন্ট আছে প্রায় 400 জনের মতন। আরে
প্রথম আসন।
করতেছে।
ওকে, রিল্যাক্স, ছেড়ে দাও। Take your position, start your second আসন। শুরু করো তোমাদের দ্বিতীয় আসন একসঙ্গে। Now start. Okay judges, all relax.
তো আমার সোনা এই যে অনেকক্ষণ পরে উঠেছে ব্যায়াম করতে, ওই যে কনে, আর এই যে ইনি বিক্রি করতে এসেছে, তো আমি কিছুই দেখতে পাচ্ছি না কীরকম কী করছে। যাই হোক, ও ভালো করুক এইটুকুই চাই।
খুশি?
হ্যাঁ।
খেয়ে নাও বাবা, আগে বলে যাচ্ছে। খেয়ে নাও।
চলো চেস্ট নাম্বার নিয়ে, হ্যাঁ চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
আবার ওটা এরকম চামচ দেখাও।
তখন থেকে বন্ধুরা দেখছো আমি ভালো করে
ওকে জাজেস, অল রিল্যাক্স, ছেড়ে দাও।
কি মজা।
Take your position, take your position, start your third আসন।
আরো ভালো করতে হবে, শোনো।
শুরু করো তোমাদের তৃতীয় আসন।
তো এদিকে টিফিন দিয়ে দিয়েছে একটা প্যাটিসের মতন, গজা, আর একটা হচ্ছে মোয়া, আর একটা ঝুড়ি চানাচুরের মতন দিয়েছিল। এখন বেজে গেছে প্রায় 1টার মতন। তো এখন এই যে লাঞ্চ দিয়ে দিয়েছে, এখন ও সোনাকে খাইয়ে দেবো। লাঞ্চে বেশ ভালোই করেছে, চিকেন আছে আর একটা ফুলকপি পটল দিয়ে তরকারি, আলু ভাজা আর যে মিষ্টি, তারপরে দিয়েছিল আইসক্রিম। তো খাওয়া দাওয়া করে নিলাম। এখন এই যে বড়োদেরও ব্যায়াম এখানে স্টার্ট হয়ে গেছে। তো ওইদিকে তো সোনাদের ব্যায়াম শেষ হয়ে এখন এই যে বড়দের স্টার্ট হয়েছে। তো আমরা এখন ভাবছি একটু অন্যদিকে ঘুরতে যাব। এখন তো আর অ্যানাউন্স করবে না যে কে কে হয়েছে কি না, ওটা তো লাস্টেই করবে সকলের। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি মহিষাদল রাজবাড়িতে। তো এখানে আমার এই প্রথমবার আসা, এই ফার্স্ট টাইম, আমি কখনো আগে আসিনি, আগের বারেও আসা হয়নি আমার। তো এসে দেখলাম আমি এখানে এখনও কাজ চলছে, কিছু দিকে বন্ধ আছে, ঢুকতে দিচ্ছে না। তো ভেতরে তো ক্যামেরা নিয়ে যেতে দেবে না।
চলো, এটা রাজবাড়ির মন্দির তাই তো? আচ্ছা সোনা চলো, পড়ে যাবে। চলো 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 বাবা দেখবে, চলো কি সুন্দর নমো ঠাকুর।
তো এখানেও সেম, এখানেও ভিডিও করতে দেবে না, আমি জানতাম না বলে একটু করে নিয়েছি, আর এবার বন্ধ করে দিতে হবে।
তো মহিষাদল রাজবাড়িটা ঘোরার পরে এখন আবার চলে এসেছি যেখানে অনুষ্ঠান হচ্ছে। তো এসে দেখলাম বড়দের অ্যানাউন্স করে দিয়েছে কে কে হয়েছে। তো এখন এই যে বড়োর দিকে প্রাইজ দিচ্ছে, ছোটদের এখনও কোনো অ্যানাউন্স হয়নি। জানেন তো বন্ধুরা, আমি তো ভাবতেও পারিনি যে আমার সোনা প্রাইজ নিতে পারবে, মানে পজিশানে আসতে পারবে। তো সোনা পজিশানে যাই হোক এসেছে, তো খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছিল যে আমার সোনা এই প্রথমবার হচ্ছে একটা পজিশানে এসেছে বা কোনো প্রাইজ পাবে। তো 20 জনকে প্রাইজ দিবে, তো তার মধ্যে আমার সোনাও একজন। আমার সেই ছোট্ট সোনাটা একটু বড় হয়েছে, দেখুন কত বড় স্টেজে এখন একটা প্রাইজ নেবে। আর সন্তানেরা যখন ভালো কিছু করে তখন যে বাবা মার কতটা গর্ব হয় সেটা আজকে অনুভব করলাম আমি। ছোট হোক বা বড় হোক, ভালো কিছু করলেই বাবা মার বুকটা গর্বে ভরে ওঠে, তাই না?
ক্লাবের সকল সদস্য এবং সদস্যরা যারা আশেপাশে এবং মঞ্চে আছেন, মঞ্চের সামনে অডিয়েন্সে আছেন, তাদের সকলকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। শেষ হলো আজকের অনুষ্ঠানে অতিথিবৃন্দ।
তো
এই যে বাবাতে আমি দেখাবো, পান্ডা দিতে ওখানে রেখে দেবো।
ওরে বাবা, সব প্রাইজগুলো রেখে দিয়েছো?
হ্যাঁ, আর এখানে প্যাপু
তো আমরা বাড়ি চলে এসেছি, এসে এই যে একটু রেস্ট করছিলাম, আর সোনা এখানে যে সব সাজিয়ে রেখেছে। সোনা এই ট্রফিটা এবারে পেয়েছে,
দুটো টফি।
এটা সান্ত্বনা পুরস্কার, আর এটা ট্রফি পেয়েছে।
সান্ত্বনা পুরস্কারটা হলো।
হ্যাঁ, আর এই যে সার্টিফিকেটটা পেয়েছে, এটা আগের বছর পেয়েছিল।
হ্যাঁ,
আজকে যেখানে গেছিলাম সেখান থেকেই কল্পতরু ক্লাব থেকে আগের বছরের সান্ত্বনা পুরস্কার পেয়েছিল। আর এইটা আর এক জায়গায় গেছিলাম। আর এই বছরের বাপির আমার সোনার প্রথম এটা হচ্ছে ট্রফি।
আর দুটো আমি প্যান্ডা দিতে।
তুমি কেমন কেমন হয়েছে বন্ধুর দিকে বলো,
বন্ধুরা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবে। গুছিয়ে রাখবো বন্ধুরা।
বলো।
বন্ধুরা এগুলো গুছিয়ে রেখে আবার পাপাতে ভিডিও কল করে আমি দেখাবো। ওর জন্য আমি সবকিছু গুছার জন্য
বাবা তো ডিউটি গেছে, কি করে দেখাবে? বাবা ডিউটি থেকে আসলে দেখাবে। আমার সোনার প্রথম এটা হচ্ছে প্রাইজ, ফার্স্ট প্রাইজ।
আমি সাজিয়ে রেখে দেবো।
এই যেখানে লেখা আছে সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা কল্পতরু ক্লাব 2024। আমার সোনা গিয়েছিল 2023-এ, তো এই এক বছর হলো, মানে আগের এতে গেছিলো, আবার এখন। তো এই বছর এই ফার্স্ট আমার সোনা এটা নিয়ে এসেছে।
এগুলো আবার
সত্যি কথা বলতে বন্ধুরা, সোনা যেটা পাবে আমি ভাবিনি। আমি মনে মনে ভেবেছিলাম যে ও যেন ভালোভাবে ব্যায়ামটা ঠিকঠাক মতন করতে পারে, ভুল না করে ঠিকঠাক করতে পারে, এইটুকুটাই আমি চেয়েছিলাম। কিন্তু দেখুন এই যে ট্রফিটা খুব সুন্দর করে ব্যায়ামটা করেছে, তো সেই জন্য এই যে ট্রফিটা পেয়েছে। তো এখন বেজে গেছে 8টা। তো এখন হচ্ছে এবার আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি, বেশিক্ষণ আর জাগবো না, কারণ সারাদিন সেখানেই আমাদের কেটে গেছে। আর যতদিন পারবো সোনাকে আমি ব্যায়ামটা করানোর চেষ্টা করব, নিয়ে যাওয়ার চেষ্টা করব, যেন ভালো করতে পারে, ভালো একটা জায়গায় যেতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে ও যেন মানুষের মতন মানুষ হতে পারে, এইটুকুই আমি চাই। তো এখন এবার সোনাকেও খাইয়ে টাইয়ে ঘুম পাড়াবো। তো কারণ সকাল থেকে উঠে গেছিলাম, সারাদিন ওখানে খুব অস্বস্তির মধ্যে। আর ওখানে খাওয়া দাওয়াও না খুব সুন্দর করেছিল, খাওয়া দাওয়া টিফিন খুব ভালো করেছে। প্রত্যেক বছরই ওখানে খুব সুন্দরই করে, কিন্তু এই মানে আমি তো এই 2 বছর গেলাম, 2 বছরই খুব সুন্দর করে। তো সামনের বছর যাওয়ার ইচ্ছা আছে। তো চলুন আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
টাটা বাবাই,
আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন good night.
Good night.